বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খারাপ হওয়া এবং ভারতের উদ্বেগ এই ফেব্রুয়ারিতে এসে বাড়ার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক উন্নয়ন এবং অ্যাট the same time বাংলাদেশের সাথে চীনের ও তুরস্কের সম্পর্ক উন্নয়ন। আমরা জানি যে কয়েক মাস আগে বিক্রম মিশ্র বাংলাদেশে আসছিলেন। বাংলাদেশে এসে বিক্রম মিশ্র তিনটি শর্ত দিয়েছিল বাংলাদেশকে। তিনটি শর্ত হচ্ছে যে বাংলাদেশ যেন ইন্ডিয়ার কাছে শেখ হাসিনাকে না চায়, এবং দ্বিতীয় শর্ত ছিল যে বাংলাদেশ যেন ইন্ডিয়ার কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে তেমন যোগাযোগ স্থাপন না করে। আর তিন নম্বর যে শর্তটি ছিল সেটা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায় যেন নিরাপদে ও ভালো থাকে সেই বিষয়টা নিশ্চিত করা। কিন্তু আপনি যদি গভীরভাবে চিন্তা করেন তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন যে বাংলাদেশ এই তিনটি বিষয়, ইন্ডিয়ার যে তিনটি শর্ত, এই তিনটি শর্তই বাংলাদেশ পরোক্ষভাবে প্রত্যাখ্যান করছে। বাংলাদেশ বুঝাতে চাইছে যে তাদের পররাষ্ট্রনীতি কখনোই ইন্ডিয়ার মন মর্জির উপর ডিপেন্ড করবে না। বাংলাদেশের পররাষ্ট্রনীতি নির্ভর করবে বাংলাদেশের সুবিধার উপর। বাংলাদেশের যেখানে যা করলে সুবিধা হয়, যা করলে ভালো হয়, সেই জিনিসটাই বাংলাদেশ করবে। কারণ বাংলাদেশ এখন নতুন বাংলাদেশ। বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন কোনো একটি নির্দিষ্ট দেশের উপর নির্ভর করে না। এবং ইন্ডিয়ার একজন কূটনীতিক ইন্ডিয়ার পররাষ্ট্রনীতিকে বলছে যে ইন্ডিয়া যদি দাদাগিরি করতে চায় বাংলাদেশের উপর তাহলে তারা ভুল করবে, কারণ বাংলাদেশের অবস্থান, বাংলাদেশের প্রেক্ষাপট এখন সম্পূর্ণ আলাদা। অর্থাৎ বাংলাদেশের সাথে যদি সুসম্পর্ক ইন্ডিয়া রাখতে চায় তাহলে বাংলাদেশ কী চায়, বাংলাদেশের জনগণ কী চায়, সেই জিনিসটা বোঝা উচিত। বাংলাদেশের উপর ইন্ডিয়া যতই দাদাগিরি করতে চাবে, বিশেষ করে পাকিস্তান এবং চায়না তার সুযোগ নেবে। পাকিস্তান ও চায়নার সাথে সম্পর্ক উন্নয়ন মানেই ইন্ডিয়ার উদ্বেগ বাড়া। এবং ইন্ডিয়ার উদ্বেগের আরেকটা কারণ আছে। ইন্ডিয়ার উদ্বেগের আরেকটি কারণ হচ্ছে যে পাকিস্তানের সাথে গত পনেরো বছরে বাংলাদেশের সম্পর্ক ছিল শীতল, কিন্তু বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক এখন উষ্ণ। এবং বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক যেভাবে খুব দ্রুতগতিতে উন্নয়ন করছে, এটা অবশ্যই ইন্ডিয়ার জন্য একটা উদ্বেগের বিষয়। সেই জন্য ইন্ডিয়ার উচিত যে বাংলাদেশের জনগণ কি চায়, বাংলাদেশের জনগণের মন মানসিকতা বোঝা, দাদাগিরি না করা।